হ্যালো ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমি যে জিনিসটি দেখাবো সেই জিনিসটি হলো যে আপনারা কিভাবে খুব সহজেই আপনার ইউটিউব চ্যানেলের জন্য thumbline ক্রিয়েট করবেন এবং কোন অ্যাপসটির মাধ্যমে খুব ইজিলি এই থাম্বলাইনটা ক্রিয়েট করতে পারবেন। আজকে আমার ভিডিওতে আমি সেই জিনিসটি উপস্থাপন করব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি।
হ্যালো গাইস, প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদের ফোনের প্লে স্টোর যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসে যাবেন। অ্যাপসে যাওয়ার পরে সার্চ অপশানে গিয়ে ক্যানভা প্রো লিখে সার্চ করবেন। ক্যানভা প্রো লিখে সার্চ করার পরে ব্লু কালারের লোগো সম্বলিত একটা অ্যাপস চলে আসবে। তো আমার অ্যাপসটা আগে থেকে ইনস্টল করা ছিল, আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। আমি জাস্ট ওপেন করে নিলাম। তো ওপেন করার পরে এই ধরনের একটা হোম পেজ এখানে চলে আসবে। তো সার্চ অপশানে গিয়ে আপনারা লিখবেন ইউটিউব thumbline. যেহেতু আমরা ইউটিউব থাম্বলাইনটা আজকে ক্রিয়েট করতে যাচ্ছি, এখানে ইউটিউব thumbline লেখার পরে অনেক ধরনের ক্রিয়েটিভ অপশন আসবে। তো আমি এখান থেকে অপশনগুলো আসার পরে আমি এখান থেকে যে কোনো একটা অপশন চুজ করে নেব, যে অপশনটার উপরে আমি আমার থাম্বলাইনটা ক্রিয়েট করতে চাচ্ছি। তো আমি এই থাম্বলাইনটা নিচ্ছি। তো এখানে প্রথমত আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে আপনি চাইলে এই ছবিটাকে ইউজ করতে পারেন অথবা আপনি চাইলে আপনার কোনো ছবিও এখানে ইউজ করতে পারেন। তো আমি আমার ছবিটাকে এখানে ইউজ করছি। তো প্রথমে আমাকে এই ছবিটার পরিবর্তে আমার ছবিটাকে এনে রিপ্লেস করতে হবে। তো আমি গ্যালারি থেকে একটা ছবি চুজ করে নিলাম। তো আমি এক্সাম্পল এই ছবিটাকেই চুজ করে নিচ্ছি। তো চুজ করে নেওয়ার পর তো প্রথম যে সমস্যাটা হয়েছে যে আমার ছবির সাথে সাথে আমার ব্যাকগ্রাউন্ডও এখানে চলে এসেছে। তো প্রথমত আমাকে যেটা করতে হবে, ব্যাকগ্রাউন্ড রিমুভার অপশনের মাধ্যমে আমার পিছনের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটাকে রিমুভ করতে হবে। তো এখানে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেবে। কিছুক্ষণ সময়ের পরেই দেখবেন যে আপনার ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ডগুলো ছিল সেগুলো খুব সুন্দরভাবে মুছে গিয়েছে। তো এখন যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যে দেখেন যে ছবিটাতে কিন্তু ব্ল্যাক দেখাচ্ছে, মানে ছবিটাকে আপনাকে আর একটু স্পষ্ট করতে হবে এবং আর একটু আলো ক্রিয়েট করতে হবে। তো সেটার জন্য আমাদেরকে যে অপশনটা চুজ করতে হবে সেটা হচ্ছে ইফেক্ট অপশন। তো এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট রয়েছে। তো আমি ইফেক্ট না চুজ করে আমি যেটা করলাম ফিল্টার চুজ করলাম। আপনি ইফেক্ট এবং ফিল্টার আপনি যে কোনো একটার মাধ্যমেই আপনার যে ছবির শার্পনেসটা আছে সেটাকে আপনি ইজিলি আপ করতে পারবেন। তো আমি এখানে ফিল্টারের মাধ্যমে আমি আমার ছবিটাকে একটু ক্লিয়ার করে নিলাম। এরপর এখানে যে লেখাগুলো রয়েছে, বা আপনি এই লেখাগুলোর উপরে চাইলেও এডিট করতে পারেন অথবা চাইলে আপনি আপনার মতো করে আরও নতুন কিছু ক্রিয়েট করতে পারবেন। সো যেহেতু আমি ইজি ওয়েতে দেখাচ্ছি, তো এখানে আমি জাস্ট ওই লেখাগুলোর উপরেই আমি যে জিনিসটা ক্রিয়েট করতে চাচ্ছি যে ওই জিনিসটা আমি লিখে দিলাম ইউটিউব thumbline. এবং ইউটিউব thumbline লেখার পরে এই লেখাগুলোকে আপনি চাইলে আপনার ইচ্ছা মতো ছোট বড় করতে পারবেন। এবং এখান থেকে আপনি যদি কোনো জিনিস রিমুভ করতে চান বা বাদ দিতে চান আপনি সেটাকেও ইজিলি করতে পারবেন। তো এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে। প্লাস হচ্ছে গিয়ে এছাড়া ছোটো মানে আপনার ছবিটাকে ছোট বড় ঠিক আছে, এবং আরও কিছু ওয়ার্ড যদি অ্যাড করতে চান বা বিভিন্ন ধরনের কালার অ্যাড করতে চান বা কালার রিমুভ করতে চান, এবং সব ধরনের অপশন আপনি ইজিলি ইচ্ছা মতো এখান থেকে করতে পারবেন। জাস্ট আপনার ইচ্ছা মতো জিনিসটাকে ক্রিয়েট করে সেভ দিয়ে দিবেন, বাস তাহলে আপনার ইজিলি এই থাম্বলাইনটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেন আপনি এটাকে ইজিলি ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করছি আপনারা যে ভিডিওটি উপভোগ করেছেন।